কীভাবে কীভাবে তৈরি করছো,
নমস্কার বল, তোর নাম বল।
নমস্কার, আমি সুনিতা মজুমদার। আমি
এই বল না, বল বল। তুই ট্রেনিং নিয়েছিস কোথায়? তুই ধূপকাঠি ট্রেনিং নিয়েছিস কোথায়?
আমি থানা কৃষি বিজ্ঞান সেবা সদন কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। আরে বল না রে, বল রে।
এখানে আমি
হ্যাঁ,
হ্যাঁ, ভালো হচ্ছে, বলো।
করতেছি
বল।
কইতে কইতে তো হবে, একদিনে মানুষের বল।
নিয়ে আমি এখন নিজে বিজনেস করবো।
প্রশিক্ষণ নেওয়ার পরে আমি এখন বাড়িতে বসে ধূপকাঠিটা র মেটেরিয়াল কিনে আনার পরে বাড়িতে সেন্টিং এবং প্যাকেটিং প্যাকেটিং করে কাউন্টিং করার পরে প্যাকেটিং করার পরে মার্কেটে সেল দিচ্ছি আর কি।
Eight seven
আচ্ছা, তুই ছিল ট্রেনিং কতদিনের ট্রেনিং নিয়েছিলি?
আমাদের এখানে দশ দিনের ট্রেনিং করানো হয়েছিল।
আচ্ছা।
তারপরে এটা নিয়ে একটা পরীক্ষা হয়েছিল, সেখানে পরীক্ষা নেওয়ার করানোর পরে
হ্যাঁ। হুম।
nine seven.
সার্টিফিকেটও আমাদেরকে দেওয়া হয়েছিল।
আচ্ছা, তুই এখন কি কি মানে কি কি জিনিস ধূপকাঠি কি কি জিনিস তুই তৈরি করছিস?
এখন আমার যেটা পাউচ আছে হচ্ছে জেড ব্ল্যাক আছে, মঙ্গলদ্বীপ আছে, কাচ্চিকালি, আবিদা, জেড ব্ল্যাক, তারপরে পাইনাপেল।
হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, মার্কেটিং কোথায় কোথায় করতেছিস?
মার্কেটিং আমার ভুতনিঘাটে আছে, তারপরে শালবাড়ি মার্কেটে আছে, এদিকে আশেপাশে আছে কয়েকটা।
ভূতনিঘাট, আচ্ছা। আর? হ্যাঁ, আর লোকাল লোকাল দোকান দোকা- দোকানে।
হ্যাঁ, ইটের ভাটিতে আছে।
আচ্ছা, সে কিরকম মানে আহ, মানে মার্কেটিং করতেছিস, কিরকম সাড়া পাওয়া যাচ্ছে, মানে চাহিদা কিরকম?
হ্যাঁ, মোটামুটি চাহিদা আছে, অনেকেই চাচ্ছে। অনেক অনেক জায়গায় আমি অর্থের জন্য দিতে পারছি না।
হুম।
তারপরে অনেক রকমের সমস্যাও আছে এখানে, ঠিক আছে, সেগুলো তো সমাধান করতে গেলে এখন অর্থের প্রয়োজন।
হুম।
বিজনেস বলতে একটু অর্থ, তারপরে একটা নিজের মেন্টালি যেটা ব্যাপার, মাথা তো খাটাইতেই হবে, এটা একটা ব্যাপার আছে।
হুম। অবশ্যই। হুম। এবং ইসে যদি বলি যে আহ, কিরকম লাভ থাকে যদি সারাদিনে একটা ভালো প্রোডাকশন করা যেতে পারে, যে মানে আপাতত যেরকম করছিস, তাহলে পার ডে ইনকাম কিরকম হচ্ছে? এটা আনুমানিক একটা,
পার ডে এটা হচ্ছে ছেলের উপরে, যেমন ছেলে হয় ওরকম হচ্ছে।
একটা আনুমানিক এখন কত হচ্ছে মানে?
যেমন এক ডজন আমি যদি বিক্রি করতে পারি, সেখান থেকে আমার যেমন আমার আবিদাটা আবিদাটা যদি দিতে পারি, মোটামুটি আমার ওখানে পঞ্চাশ ষাট টাকা থাকে।
হ্যাঁ। হুম। তাহলে আহ, সে দিনে কিরকম ক- কত ডজন মাল বিক্রি হচ্ছে?
এখন দেখা যাচ্ছে কোনো কোনো দিন আমার কুড়ি ডজনও যাচ্ছে, যেটা আমি হোলসেলার দোকানে দিচ্ছি।
তাহলে আহ, সে পার ডজনে কত বললি? আহ,
ষাট টাকাও হচ্ছে, অনেক সময় পঞ্চাশ টাকাও, মানে ওইটা সবাইকে তো সমানভাবে দেওয়া যায় না, অনেকেই নিতে চাচ্ছে না।
ষাট টাকা। তাহলে তাহলে কুড়ি কুড়ি ডজন হচ্ছে হলো কুড়ি ইন্টু ষাট।
আর নতুন অবস্থায় কিছু কিছু ব্যাপার থাকে, অনেকে নিতে চাচ্ছে না একদমই।
আচ্ছা।
দেখা যাচ্ছে যে আমি নিবই না, আমার অনেক ধরনের কোয়ালিটি আছে, আরও ভালো আছে, কিন্তু আমি ওনাকে সেভাবে দিতে হবে যে এই মালটা রাখেন, দেখেন, বিক্রি করেন, কিছুদিন পরে আমাকে টাকাটা দিন, বিক্রি করার পরে দেন, তারপরে দেখেন কেমন কীরকম সেটা চলছে, কেমন যদি ভালো হয় তাহলে তো উনি আমাকে ফোন করে মোবাইল নাম্বার নিচ্ছে, তারপর ফোন করে আমাকে বলছে।
আচ্ছা। হুম। হুম। হুম।
যেমন ভুটনিঘাটে আমি একজনকে দিছি, উনি হচ্ছে আমাকে আবার ফোন করছে যে আমাকে কাঠিটা আবার পাঠাও।
হুম। আচ্ছা।
তারপরে একজন আমাকে মার্কেটে একটা কাকিমার কাছে নাম্বার দিয়ে গেছে, তারপর উনি আবার আমাদেরকে দিছে, পরে ওনাকে ফোন করছি, উনি হাটবার আমাদের এখানে রোববার মার্কেটে পরে আমাদের সঙ্গে যোগাযোগ করছে, আমরা ওনাকে দিতে পাঠিয়ে দিই।
বাহ। তো আহ, আমাদের আহ, খুব আহ, খুব ভালো লাগলো।
আর ধূপগুড়িতে একটা রিটেলার দোকান এসে তোমার হচ্ছে হোলসেলার দোকানে চাচ্ছে, দিতে পারছি না এখন, একটু মানে আর্থিক সমস্যার জন্য দিতে পারছি না।
হ্যাঁ, মানে মার্কেটটা আরো বাড়- বা- বাড়ছে, তাই তো?
হুম, অনেকে চাচ্ছে কিন্তু সেভাবে তো ই করে।
না, এই জিনিসটা তুই এই জিনিসটা যদি আরো কিছু মহিলা ইনভলভ করে, দশ তাদেরকে একটা পারিশ্রমিক দিয়ে, ন্যূনতম পারিশ্রমিক দিয়ে এটাকে যদি আরো বাড়ানো বাড়ানো যেতে পারে, হ্যাঁ, একটা জায়গা থাকলো নির্দিষ্ট, তোদের বাইরে একটা জায়গা থাকলো, সেখানে ডেইলি প্রোডাকশন হলো, হ্যাঁ, প্রোডাকশন হয়ে এবং মার্কেটিং এর জন্য কিছু লোক লাগবে।
হ্যাঁ, এখন সেটা ঠিক আছে, এখন আপাতত আমি নিজে মার্কেটিং করে জায়গাটাকে আমি ভালো করে বুঝতে চাই।
সে না, এই বিক্রিগুলো কে করতেছে?
হ্যাঁ, বিক্রিগুলো আমি কিছুটা করছি, আর যেটা আমি পারছি না দূরে যাইতে হয় সেটা আমার হাজবেন্ডের মাধ্যমে যাচ্ছে।
বাহ। বাহ।
আর আমার বাড়ির থেকে ওই এদিকে হচ্ছে তোমার মলঙ্গা বলে, ওখান থেকে একটা ছেলে মানে ও হচ্ছে বেকারি করে যেটা, ও বাড়িতে আইসেও কিছুদিন নিয়ে গেছে।
হুম হুম হুম।
এখন উনি সঙ্গে চা যেটা মার্কেটিং করে চা পাতা, এখন উনি এখানে থাকবে না বলছে, তো সেই কারণে কিছুদিন থেকে বাদ দিচ্ছে আর কি।
বাহ। হ্যাঁ। আচ্ছা।
অনেকে আসে মাঝে মাঝে বিকালবেলা যে দেখি কাঠিটার কোয়ালিটি কীরকম,
না, আমি একটা আরেকটা কথা জানতে চাচ্ছি, তুই যে ধরো যে ধরনের প্রোডাকশন করছিস, পার ডে খরচ বাদ দিয়ে তিনশো টাকা ইনকাম থাকে?
হ্যাঁ থাকবে, আমার থাকে।
তিনশো থেকে পাঁচশোর মধ্যে মোটামুটি যে হিসাব বললি, তিনশো থেকে পাঁচশোর মধ্যে ইনকাম থাকে, বিশাল ব্যাপার কিন্তু।
হ্যাঁ, কিন্তু মার্কেটিংটা করতে হবে ডেইলি।
মার্কেটিং অবশ্যই।
যেটা মার্কেটিং যখন আমি ডেইলি করব মানে আমার হাজিরাটা থাকবেই, এটা আমার বিশ্বাস আছে, থাকবে।
হাজিরা, হাজিরা থেকে যায়।
হ্যাঁ।
আচ্ছা, সবাই ওর জন্য একটা হাততালি হোক জোরে। হ্যাঁ, তো দেখেন, ট্রেনিং তো অনেকে নিয়েছেন।